দেখো মাগির ভাষা শুনো, নামে আদর করে ডাকছি, কই রে বোত, আমাকে বলছে কে রে ছোঁড়া। না না, এই মেয়েটাকে তো বিয়ে করার কথা ছিল না, ওই তোমার লেগে করেছিলাম। তুমি বললে লে ইনসান মেয়েটাকে বিয়ে কর, জাত বংশ ঘরের মেয়ে, বছর বিয়ে আইনে জাত না, বললো বছরে তিনটে করে বাচ্চা হবে, একটাও হয় না।
এই কে তুমি যে আমার বাড়ি গেটের সামনে এসে বলছো বছর বিয়ে না যা তিনটে করে বাচ্চা দেবে? এই কে বলবে তুমি একবারে, নালে কিন্তু দরজা খুলে কিন্তু উদ্যম কেলাবো।
ওই মিলনও বলেছিল ওই কথা।
কে মিলন?
হ্যাঁ মিলন, মিলন বললে মেয়েটাকে বিয়ে কর, ভালো হবে।
কে মিলন?
ওই যে ক্যামেরাওয়ালা মিলন, অন্য কেউ লাই।
এই তুমি কে আগে বলবে?
আমি তো মারবো বলেছি, মারবো ভাই, আর যেমন মার মারবো, মারি চটু আর ওর আলকাতরা বাইর করে দেবো, কোনো কথা হবে না। মারবো বলি যাই চিরন মারবো। ও বাবু গো, ও নাই রে,
কি নাই কি নাই
ও নাই রে, ও নাই রে,
এ কি নাই সেটা বলবে তো। ইস কই দেখি
এই মারবো ভয় কর, এ ভাতারকে ভয় করতে
কে মারবে? কে? তোমার মতন ভাতাইকে ভয় করবো আমি?
কেন? ভয় করবি না?
আমি ভয় করি না তোমাকে।
এ মারবো বলেছি,
তোমার মতন এই ল্যাংড়া খোড়া ভাতারকে কে ভয় করে?
মারবো বলেছি।
কে মারবে? এই কোথায় গিয়েছিলে সেটা আগে বলো।
কেন তা বলবো কেন?
আমাকে বলতে হবে, কারণ আমি তোমার বউ।
তো বললি বা তা বলবো না।
কেন বলবে না?
আমি কোথায় কেন তোকে কেন বলবো না?
আমাকে বলতে হবে, আমি তোমার বউ, তুমি আমাকে বলবে না।
বলবো না, যা বলবো না।
এই কোন মাগির কাছে গেছিলে? কোন মায়ের কাছে গেছিলে? এই কার কাছে গেছিলে? শুনতে সেটা আগে বলবে।
তোর মায়ের কাছে যাই।
এই এই না মনে ওই দিকে কোথায় যাচ্ছ? আমার মায়ের নামে উল্টাপাল্টা কথা বলছো। এই তুমি জানো আমার মায়ের কত নাম আছে? হ্যাঁ, কে আমার মায়ের কাছে কি করতে গেছিলে? হ্যাঁ, এখানে উঠে এসো, তুমি এখানে উঠে এসো। এই শোনো শোনো, বেগুন ছিঁড়ানো অত সস্তা না, বুঝতে পারলে? এই যে বেগুন যখনই ছিঁড়তে যাবে কি না, আর বেগুন গাছে না মোনা মোনা কাঁটা লাগানো আছে, বেগুন ছিঁড়তে পারবে না।
চণ্ডী আয় কাছে আয়।
তা কাঁটা মারবে না?
এই চণ্ডী।
এই এখানে তাড়াতাড়ি উঠে এসো, উঠে এসো এখানে। হ্যাঁ মারবো তোমাকে, উঠে এসো। তোমার একদিন কি আমার একদিন আজকে দেখবো। এই নামুনে কি
কাপড় নামা, তোর ভিডিও দেখা যাবে কোন? কাপড় নামা নাই, তোর ভিডিও দেখে ফেলবো।
তুমি উঠবে কি? এই শোনো, এর ভেতরে না তিনখানা ডিজাইন আছে, কিচ্ছু দেখতে পাবে না, বুঝতে পেরেছো? এই উলো উঠে মিশে, এই নামুনে, এই ঘাটের মরা, এই বাটি মুখো, এই কড়াই মুখো, এই বালতি মুখো, এ ছাগল মুখো, এ গরু মুখো, এ কোন কি ছিল রে নামুনে।
এ মাগির গালি মনে আধার লিঙ্ক করা আছে রে। মাগি এক টানে কতটা গাল দিল দেখলা?
বেশ করেছি কাল দিয়েছি। তুমি আমার মায়ের নামে উল্টো পাল্টা কথা বলবে, তোমাকে ছেড়ে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, মেরে তোমার দাঁত ফাটিয়ে ফেলে দেবো একবারে।
তোর মা কত ভালো।
না, তোমার বাপের মতন আমার মা কি করেছিল জানে না?
হ্যাঁ, আমার বাপ কি করলো? আমার বাপ না তোর মায়ের সাথে ধরাই পড়েছিল।
এই
তার কি করেছিল?
আমার মা তোমার বাবার সঙ্গে ধরা পড়েছিল। একদম বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
হ্যাঁ
আমার মায়ের না 5 গ্রামের নাম আছে, তোমার মা বাবার মতন না।
হ্যাঁ, একবার তো ধরা পড়ে, তোর মায়ের নাম তো থাকবেই।
তোমার বাবা হ্যাঁ অবশ্যই থাকবে তো।
ওই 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 না বেগুনওয়ালা চলে যায়, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওদা সুদা কাঁটা মানবে না বেগুন।
ভিকি।
একবার থেকে দিনাজপুরে দুই হাতে করে দুটো।
এই তুমিও তো গেছিলা, তুমিও তো আমার বেগুন আলির সাথে প্রেম করেছিলা।
আমি হ্যাঁ ছুরি মিথ্যে কথা।
প্রেম করছিল দি বলে দাও গো বেগুন আলি, দুটো বেগুন দাও, আমার বউয়ের জন্য নিয়ে যাবো।
হ্যাঁ,
তুমি প্রেম করে নিয়ে এসছো বেগুন।
ওই বেগুন এনে না বললে তুই খাইতে পাইছিলি,
তুমি আমাকে কখন দিয়েছো যে খাবো?
ওই লেগে খাইতে পাইছিলি তোর লেগে।
নিয়ে তো চলে গেছে বউয়ের জন্য।
তা তোর মায়ের কত নাম আছে আমি জানি না নাকি?
কি কি জানো তুমি আমার নামে?
তোর মায়ের কথা বলবো গো?
কি বলো তুমি মায়ের কথা?
একটা মানুষের না, মানুষের কি করে একটা লেভেল হয়, আর 5 গ্রামের লোক কি করে চেনা বলো দেখিনি? ওর মা তিনবার ধরা পড়েছিল,
এই
তিনবার বিচার হয়েছে। যাই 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 যাই, কি খুঁজছো
এই এই নামুনে, আমার লেহেঙ্গার তলায় কি খুঁজছো তুমি?
না তো ছেলে হয়ে বেরিয়ে চলে গেল না,
ছি ছি ছি, ওটা কাকু।
ওইটা কাকু হয়।
হ্যাঁ,
আমি মনে করছি হঠাৎ কিন্তু ছেলে বেরিয়ে চলে গেল।
চাপ।
আমি মনে করছি এবার যেটা বেরোবো ওইটা ধরলি, ওটা ধরতে পারলাম না।
এই আমার মা কি করেছে সেটা আগে বলো, নাহলে তোমাকে উদ্যম কেলানি কেলানি দেবো বলে দিলাম।
মেলাদিন ছেলে হয়।
কেলানি দিয়ে চাল ছাল চামড়া তুলে নুন লঙ্কা মেখে রোদের মেয়ে।
তোর মায়ের তিনবার বিচার উঠেছিল, তিনবার ধরা পড়েছিল, তার লেগে তোর মাকে সবাই চিনে।
কি আমার মায়ের তিনবার বিচার? এ তুমি কি করে জানো যে আমার মা তিনবার ধরা পড়েছিল?
হ্যাঁ, তোর মায়ের কথা বলবো ওখানে?
কি বলবো তুমি মায়ের কথা?
ও বিয়া, ও কাকা বলবো গো? না না, মানা করছি না চাচা, মানা
মানা করবে না তোমার মতন অভদ্র নাকি?
অভদ্রলায় চাচা সাথে মানে তোর মা ধরা পড়েছিল।
এই
এ আমার বিয়াটা বলবো বলবো বলবো, মায়ের কথা বলবো।
ছি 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 ছি। এই চুপ করো। খুব একবারে নাকি?
এ ধুমকাইস না, তোর অবস্থা
কি করবে ধুমকালে? কি করবে? এক একটা জন একেবারে চামড়া তুলে একবারে দেবো।
ধুমকাইলে তোর চোখ কপালে তুলে দিবে,
কি কি করে চোখ কপালে তুলবে শুনি?
দেখবি
কি করে চোখ কপালে তোলার অত সস্তা না, কিচ্ছু করতে পারবে না।
এমন দিবে না। ওখানে যাইও না, ওই দেখো ওরা সব বিএসএফ চাকরি করে।
কি করবে? কি এক একটা যে থোপড়া, বাপ রে, বিএসএফ চাকরি করে।
তুমি যাবা তো তোমার ওই যাবা তোর মেশিন খাড়া করলে বসে আছে,
হ্যাঁ,
যাবা তা গুলি করে দিবে।
মেশিন খালা করলি বসে আছে। আরে আমিও ভয় পাওয়ার মতন বংশের মেয়ে না, বুঝতে পারলে?
হ্যাঁ, কেন কি করবি?
তোমার যে বিএফসি চাকরি করার লোকগুলো যেখানে বসে আছে বন্দুক তুলে, যেই গুলি করার জন্য বন্দুকটা বের করবে, আমারও তেমনি হাতের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, তোর আবার হাতের কি কাজ?
কি কাজ আছে জানো?
এমনি করে মেশিন।
যেই যেমনি বন্দুকটা বের করবে না গুলি করার জন্য, বের করো, এই যেমন বের করলে এই গুলিটা মারছো, অমনি আমার হাত দিয়ে গুলির মোটর বড়ম করে ভেঙে দেবো, আর গুলি বেরোবে?
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে যাওয়া পিস্তল নয়, এ পিস্তল ভাঙা পিস্তল নয়।
তো কি পিস্তল? তো কি পিস্তল?
এই যখন পিস্তল যখন এরম খাড়া করে ধরবে না, তুই যখন এমনি করে ধরে এমনি করে দুঙে দিবি না, দিয়ে ছেড়ে দিবি না, আর উনি শটাম করে জায়গা মতো সারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে স্পিরিং এর পিস্তল না কি কবি না?
এই অত কথা শুনতে চাই না। আমার মা কি করেছিল সেটা বলো।
তোর মা না থাক বলবো না।
আমার মা আবার বলছো বলো, এই
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, বলবো বলবো বলবো।
বলো।
সেদিনকে তোর মা
আমার মা
আমার বাড়ি আসছে, পুকুরের ধারে ধারে আসছে।
মানে আমাদের বাড়ি এসছে। আচ্ছা,
আমি পুকুরের ধারে আসছে তো আমি মনে করছি বক চড়ছে, দেখ
বক চড়ছে মানে?
সাদা শাড়ি পরে আসছে।
ও সেটা বলো।
তোর মা বিধবা মানুষ, সাদা শাড়ি পরে চলে আসছে।
হ্যাঁ,
আমি মনে করছি মাঠে বক নেমেছে দেখ।
এই
তখন বক নামিলে তখন দেখছি ডাইরেক্ট তোর মা দেখছি পুকুরের ধার দিয়ে আমার বাড়ি উঠে পড়ছে।
আচ্ছা,
এবার তোর মা যখন আমার বাড়ি উঠে পড়ছে, এবার আমাকে তাই সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ দিয়ে
আমাকে বলছি বাপ জামাই কেমন আছো? আমি বললাম হ্যাঁ বোন ভালো আছি।
হ্যাঁ, এই ছি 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 ছি, আমার মা তোমার বোন?
মাথায় ঠিক নেই,
তোমার মাথার জীবনে ঠিক হবেও না, ঝুঁকাই করবে তো।
ঝুঁকে বলি ফেলালছি। এবার তোর মা যখন আসলো আমার বাড়িতে, এবার তোর মাকে আমি সেই মুহূর্তে শরবত করে দিই।
হ্যাঁ, এই
হ্যাঁ
তুমি আমার মাকে সেই মুহূর্তে না বলো, তুমি বলছো তুমি আমার মাকে মুহূর্তে শরবত
সেই মুহূর্তে তা আমি বললাম তোর মাকে মুহূর্তে শরবত করে দিচ্ছি।
তাছাড়া ভালো করে বললো, মুহূর্তে শরবত দিতে বললে তুমি
এইবার তখন তোর মাকে আমি বললাম শাশুড়ি মা কি খাবেন?
কি?
তা বলছি বাবা কি আর খাবো, আমি তো অনেক দূর থেকে এলাম, খিদেও তো লেগেছে।
হ্যাঁ
এবার তুই খিচুড়ি রান্না করে দিয়েছিস, রান্না করেছিলিস, তুই বাড়িতে ছিলিস না।
হ্যাঁ হ্যাঁ,
এইবার তখন তোর মাকে করলাম কি, এবার কি কি দিয়ে খিচুড়ি করেছিলি?
কি
মটর কলাই, ছোলা কলাই, মুসুরি কলাই, মাছ কলাই, মুগ কলাই, এদিকে খিচুড়ি করে রেখেছিলি। এবার তোর মাকে আমি ঠেসে এক জাম বাটি দিয়েছি, সেই বড় গামলা বাটিটার এক বাটি।
যেটা তো তুমি ভাত খাও। আচ্ছা, হ্যাঁ চেক বলো আর কি, তো সেটা বলো যে সামনে কার দাঁত নাই।
তোর মায়ের তো আবার চেক ভাল্ব নাই, চেক ভাল্ব কেন তোর মায়ের সামনেকার দাঁত নাই। এইবার তখন তোর মা যেই সামনে ধরেছে বাটিটা সলাম করে টেনে নিলিস।
আচ্ছা,
আমি বললাম শাশুড়ি মা আরেকটু নেবেন না কিনে? তা বলছে হ্যাঁ বাবা আরেকটু পেলে হইতো।
হ্যাঁ দিয়ে আবার দিয়েছো।
ফের একটু দিলাম, সেটাও সলাম করে টেনে নিলি।
আচ্ছা,
এইবার তখন তোর মাকে তাই রাতের ঘরে সন্ধেবেলায় শুইতে দিয়েছি।
হ্যাঁ
আমি বলছি কি জানি বয়স্ক মানুষ হয়তো কোথায় পড়ে কোথায় পড়ে মরে যাবে। এবার তোর মা যে ঘরে ঢুকে গেছে, আর আমি এমনি ঘরে শেকল তুলে দিয়েছি, এই লতা অন্ধকারে বেরিয়ে মরবে নাকি।
আচ্ছা, কেন সেকল তুললো কেন? এ বাবা,
এইবার আমি যখন বারান্দায় শুয়ে আছি, ও বাবা তোর মায়ের তখন দেখছি অর্ধেক রাতে তাই ভূমিকম্প শুরু হয়ে গেছে,
হ্যাঁ ভূমিকম্প মানে বুঝলাম না তো।
পেট কামড়াইছি, পেট কামড়াইছি।
ও মানে খিচুড়ি খেয়ে পেট ফেপে গেছে,
হ্যাঁ, দিয়ে তারপরে তখন দেখছি কিছুক্ষণ পর দেখছি ভটাস করে আওয়াজ হইল।
হঠাৎ করে আওয়াজ
আমি বলছি কি রাম হইলো, আওয়াজ কি হইলো?
কি?
ও বাবা তখন দেখছি তোর মা কাজ সেরে ফেলিয়েছে।
এই আমার মা কি কাজ সেরে ফেলেছে?
হেগি ফেলেছে।
ছি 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 ছি, তোবা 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 তোবা।
এইবার তখন তোর মা কি করবে?
কি?
এবার তখন সায়াটাকে সায়াতে হেগি ফেলেছে।
হ্যাঁ।
এবার তখন এমনি করে সায়াটাকে গুটিয়ে কম না ফেলবি, মাল তো আনলোড করতে হবে।
হ্যাঁ।
দিয়ে তোর মা করছে কি এমনি করে ফেলতে গেছে, এমনি করে জানলার ফাঁক দিয়ে দরজা বন্ধ করাছে, এমনি করে তার যা।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ। ছি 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 ছি, ও মানে ফ্যানে আটকে গেছে।
এবার ফ্যান চলছে, ফ্যান আটকে গেছে।
ছি এ বাবা,
এইবার ফ্যান যত ঘুরে মাল তত ছিটাই,
ইস, ছি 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 ছি
ফ্যান যত ঘুরে মাল তত ছিটাই।
ছি ছি ছি, চুপ করো।
এবার তখন তোর মা কি করেছে জানিস?
কি করেছে?
সকাল হয়ে গেছে, আমি দরজা খুলে তখন দেখছি তোর মা তাই ঘরের এক কোনায় ন্যাংট হয়ে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, কি? ছি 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 ছি,
দাঁড়িয়ে আছে তো এমনি করে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে মা কালী দাঁড়িয়ে, আর দেখতে হবে না।
কি করে কি করে দাঁড়িয়ে আছে? দেখাও কি করে দাঁড়িয়ে আছে। এই তো তুমি ওই দরজাটা খুলে ওরকম করে তাকিয়ে তাকিয়ে দেখছিলে, তোমার লজ্জা শরম নাই? যে ওটা তোমার শাশুড়ি আর তুমি জামাই, তুমি জামাই হয়ে শাশুড়ি ওরকম অবস্থা দেখছো? ছি ছি ছি।
এবার তখন দেখছি তোর মায়ের গায়ে তাই দেখছি বসন্ত বেরিয়েছে,
বসন্ত, ওইটুকু টাইম আবার বসন্ত কখন বেরোলো?
পক্স বেরিয়েছে, পক্স। না না বসন্ত তো নয়।
কি?
তা তখন দেখছি এইগুলো সেই মুসুরি কলাই লেগে
ছি ছি।
হেগিয়ে যদি সেই কলাই গুনা, সেই ডাল গুনা, মাকে তো হাত কেন?
তুমি এমন করে মুখটা করে দেখাচ্ছ আপনি হাসি বেরিয়ে।
আমি একটু হাসিনি। তুই আগে দুজন হাসছিলে, তোর মায়ের কীর্তি বলছে তো তোর মজা লাগে না।
আমি আমার মায়ের কীর্তি শুনে হাসিনি, তোমার মুখে ডিজাইন হাসি।
তা তোর মায়ের মতন ছোট লোক কেউ আছে নাকি?
এই দেখো, এখনো বলছি ছোট লোক বলবে না।
খিচুড়িকেই সহ্য করতে পারেনি, হেগি ফেলেছে।
এই মাতালের বংশ মাতাল, চুপ করে থাকবে বলে দিচ্ছি।
এ মাতাল বলবি না।
তুমি মাতাল, তোমার বাপ মাতাল, তোমার মা মাতাল, তোমার ভাই মাতাল, তোমার।
এই।